পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস বুধবার কর্তব্যেঅবহেলাএবং দুর্নীতির অভিযোগে অধ্যাপক পবিত্র চট্টোপাধ্যায়কে তাৎক্ষণিকভাবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ থেকে অপসারণ করেছে, রাজভবনের একজন কর্মকর্তা বুধবার জানিয়েছেন। রাজ্যপাল, যিনি রাজ্য পরিচালিত বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরও, তার নির্দেশ বিশ্ববিদ্যালয়ের কলেজের পরিদর্শক অধ্যাপকের বিরুদ্ধে আইনি ব্যয় মেটাতে অর্থ দাবি করার অভিযোগ আনার কয়েকদিন পরই আসে। রসায়নের অধ্যাপক অধ্যাপক চট্টোপাধ্যায় অভিযোগ অস্বীকার করেছেন। চ্যান্সেলরের আদেশে অধ্যাপক পবিত্র চট্টোপাধ্যায়কে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ক্ষমতা প্রয়োগ এবং দায়িত্ব পালনের জন্য প্রদত্ত অনুমোদন তাৎক্ষণিকভাবে বাতিল করা হলো, কর্মকর্তাটি জানিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শক অনিয়মের অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে, দাবি করেছেন যে অন্তর্বর্তীকালীন উপাচার্য আইনি খরচ মেটাতে 3 লক্ষ টাকা দাবি করেছেন। এই ধরনের অভিযোগ গুরুতর। আমরা এমন একজন ব্যক্তিকে উপাচার্যের পদে রাখতে পারি না যার বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ রয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে পরিষ্কার রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে, রাজভবনের কর্মকর্তা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.